অনেক গাছ, অনেক, তো সেটা তোলা তো অনেক আর কি আমার জন্য কঠিন হয়ে যাবে, যেহেতু সকালে এখনো নাস্তা করিনি, তো ভাবলাম একটু চিড়া খাই, অন্য কিছু এখন আর করবো। আর এই যে নিচে থেকে যদি আমি ভিডিও দেখাই, দেখেন একদম লাইন বাই লাইন তোলা হয়েছে, যার কারণে কিন্তু একটা সরু রাস্তার মতো ভেতরে এই পাড় রাতে আমাকে দেখাইছে এখানে ঢেঁড়স বড় হয়ে গেছে। এই যে ঢেঁড়স, তবে এটা তোলার মতো না হইলেও ভিতরে আছে দুই একটা যেগুলো তুলতে পারবো। যেমন হইতেছে এই যে এই একটা, এই ঢেঁড়সটা তোলার মতো, কিন্তু আমি তো ভাঙতেই পারতেছি না। এটা নতুন গাছে কি রকম একটা ভেজাল হবে। তো এই যে একটা ঢেঁড়স তুলছি, এটা বাড়তি করলাম না, কারণ আরও কয়েকটা ঢেঁড়স আছে পশ্চিমের, আর ভিতরে হাঁটলে হয়তো বা পাইতে পারি, জানি না। তো প্রত্যেকটা গাছই কিন্তু মাশাল্লাহ ভালো আসতেছে ঢেঁড়স, বড় হইলে পরে যখন তুলবো তখন তো দেখাবো ইনশাল্লাহ। তো ওই যে এখন পর্যন্ত না এখানে একটা ছবি তোলা হয় নাই, তো বলতেছিলাম যে আমাকে একটা ছবি তুলে দিও, এত বড় হইছে। ওই যে ওই কর্নারটা আমার সমান হয়ে গেছে, তো এর জন্য ভাবতেছিলাম যে ছবি তুলবো। এই যে দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটা লম্বা উঁচা গাছ হয়েছে, এখান থেকে কিন্তু প্রায় আমার সমান সমান হয়ে গেছে। তো এত সুন্দর গাছ হয়েছে মাশাল্লাহ। এখন ফলনটাও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দেখা যেতেছে যে ভালো আছে, ভবিষ্যৎ জানি না কি হবে। তো আপনাদের ভাইয়া খুব আর কি দুষ্টুমি করে বলে যে তুমি এখান থেকে একদিন ঢেঁড়স তুলতে গেলেই তো শেষ, এত ঢেঁড়স কীভাবে তুলবা? কারণ ঢেঁড়সের হইতেছে সকাল বিকাল তুলতে হয়, আর এখানে যেহেতু অনেক গাছ অনেক, তো সেইটা তোলা তো অনেক আর কি আমার জন্য কঠিন হয়ে যাবে, যেহেতু এটার ভিতরে আর কি এই পাতা লাগলে আমার শরীর খুব চুলকায়, তো অ্যালার্জিক আমার জন্য এটা, তো আমার জন্য এটা তোলা একটু চ্যালেঞ্জিং হইলো, ইনশাল্লাহ করব। আর এই যে নিচে থেকে যদি আমি ভিডিও দেখাই, দেখেন একদম লাইন বাই লাইন তোলা হয়েছে, যার কারণে কিন্তু একটা সরু রাস্তার মতো ভেতরে এই পাড় থেকে ওই পাড় দেখা যায়, ওই যে বাংলা ঘরের মাথা। তো এইরকম এটার ভিতরে কিন্তু যদি আর কি ছোটো মানুষ হাঁটতে পারবে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা বড় হাঁটতে গেলে গাছপালা নষ্ট হয়, তো বসে বসে যাওয়া যাবে। এই যে এই লাইন বরাবর লাইনগুলা ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তবে সবার একটা চিন্তা কি জানেন, সবাই আর কি খুব টেনশন করে যে সবুরের গাছগুলো এত বড় হয়েছে আর কি। আপনাদের ভাইয়াকে গ্রামে ডাকে সবুর, তো ডাকনাম সবুর, তো সবুরের গাছ ভেন্ডি গাছগুলো এত বড় বড় হয়েছে ফলন তো হয় না, কিন্তু আসলে যে এই জাতটাই এরকম সেটা সবাই তো জানে না, কারণ সবসময় সব জাতের ফসল আমরা করি না। দেখা যায় এর আগে যেগুলো করছি সেগুলো একেবারে ছোটো গাছ থেকেই ফলন দিছে, আর এইবারেরটা হইতেছে এরকম যে আপনার গাছ অনেক বড় হবে তারপরে ফলন দিবে, আর এটাও হইতেছে সুন্দর ফলন হইতেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক, দেখেন না প্রথমে একটা ঢেঁড়স তুললাম, ঘরে আর ঘরে যে এগুলো আছে এটার সাথে এটা দিয়ে দিলাম। এগুলো হইতেছে পশ্চিমের গাছের, কালকে বিকেলে তুলছে, আজকে ইনশাল্লাহ ভাজি হবে। আর ওইটা ছিল হইতেছে এইমাত্র আপনাদের সামনে যেটা তুলে নিয়ে আসলাম, দেখলেন সামনের বাগানে। সকালে এখনো নাস্তা করিনি, তো ভাবলাম একটু চিড়া খাই, অন্য কিছু এখন আর করবো না, চিড়া খাবো। নিয়াজ উঠলে নিয়াজকেও চিড়া দিব।